Lighten up, take me on your magic river.
Good morning everyone, Pinky Lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন তো এক্সাম টাইম, প্রচণ্ড চাপের মধ্যে আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে 9:25। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার এখন স্নান হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে পুজো দেওয়াও কমপ্লিট। তবে এখনও ছাদে মিলে দিয়ে আসা হয়নি, তো মিলতে যাব, তবে খাবো একটু চা। তো চা খাই, আজকে তো নিরামিষ, মানে কি রান্না হয় না হয় দেখি। তো আজকে একটু অন্যরকম কিছু করার ইচ্ছা আছে, যেহেতু তরকারি প্রতিদিন ভালো লাগছে না। তো কথা না বাড়িয়ে চলো। চা তো খেয়েছিলাম, খেয়ে ফোনের কিছুটা কাজ বাকি ছিল, সেই কাজটা কমপ্লিট করে চলে আসলাম রান্নার কাজে। তো রান্না বলতে আজকে বৃহস্পতিবার, অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, নিরামিষ। তাই ভাবলাম যে নিরামিষ তরকারি কী করব, তাই কোনো চিন্তাভাবনা ছেড়ে বসিয়ে দিলাম খিচুড়ি। তো আমাদের মা আর ছেলের খিচুড়ি, তো এখানে বেশি করছি না, তাই কড়াই করেই বসিয়ে দিলাম। আর খিচুড়িটা হয়েই এসেছে, তাই শেষ সময় ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর এখানে চলে এসেছি বাসনগুলো গোছ করতে, কারণ অগোছালো হয়ে পড়ে থাকলে এইটুকু স্পেস তো দালানের এইখানটায়, তো যাতায়াতের পথে নয় ঠোক্কর লাগতে পারে। আর কাজ পড়ে থাকলেও ভালো লাগে না, কাজগুলো সেরে বসাই ভালো। তাই এখানে সমস্ত বাসনগুলোকে গুছিয়ে নিলাম। আর জানো তো, আমার রান্নার কাজে নয় আমি প্রচণ্ড বাসন ইউজ করি, মানে আমি দুটো একটা বাসন দিয়ে কাজ করতে পারি না, প্রচুর বাসন পড়ে আমার। তাই একবারে সমস্তটা মেজে কমপ্লিট করে নিলাম আর এখানে গুছিয়ে রাখছি। তবে দেখবে গুছিয়ে রাখলে সংসারটাও যেন মনে হয় সব গুছানো রয়েছে। আর পরে করব পরে করব করলে দেখবে ওটা পড়েই থাকে, প্রচণ্ড অলসতা লাগে। আর বোঝোই তো, শরীরকে যত অলস দেবে সে তত অলসতাই পাবে। তাই কোনো দেরি না করে বাসনগুলো গোছ করে নিলাম। এই দিকেতে রেখেছি ছোট ছোট বাসনগুলো, যেমন ধরো মাঝারি বাটি, বড় বাটি, আর যেগুলো হচ্ছে বড় বড় গামলা, কড়া, হাঁড়ি, তো ওইগুলো রেখেছি, বড় বড় থালা ওইগুলো রেখেছি ওই পাশে বারান্দার সাইডে। আর একটা র্যাক আছে ওই র্যাকেতে, কারণ একটা র্যাকের মধ্যে না সবটা ধরে না। আর কি বলতো, রান্নাঘরটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এখনও রান্নাঘরের কাজ অনেকটাই বাকি রয়েছে। তাই শিফট হতে পারছি না ওখানে। আর এখানে বাসনগুলো গোছ করলাম, কিছুটা জল পড়েছিল, তাই সেই জলটাও মুছে নিলাম, নাহলে কী হবে বলো তো, পায়ে পায়ে গোটা দালানময় হবে। আর এখন বাজে 1:45-র মতো। তো এখানে খাবারটা আমাদের বেড়ে নিচ্ছি, কারণ আমাদের মা আর ছেলে খাবো, বোঝোই তো। তো এখানে বাবু খেতে চাইছে না, তবু ওকে মানে ভুলিয়ে জোর করে বকাঝকা দিয়ে ওই একটু খাওয়ানো। আর আমিও খেতে বসে পড়েছি। আর এখানে খেতে খেতে মা আর ছেলে গল্প করছি, আর পাশের বাড়িতে কী সব বলছে সেটা কানে নিচ্ছি বলতে পারো। তো জানো তো, এক এক দিন এরম স্বাদ বদল হলে খুব ভালোই লাগে। তো এখানে একটু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, আর চলে এলাম ছাদে, কারণ এখন দেখবে রোদ চলে গেলেই নয় জামা কাপড়গুলো যেন কেমন স্যাঁতস্যাঁতে মতো হয়ে যায়। তা এখানে যখন ছাদে এসেছি জানো তো প্রচুর হনুমান এসেছে। তো আমি ভয়ে ভয়ে জামা কাপড়গুলো গোছ তুলে নিচ্ছি, কারণ আমার খুব ভয় লাগে হনুমানকে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে ঘড়িতে 4:45টার মতো। আর দেখবে আমাদের সংসারে কিন্তু একটার পর একটা কাজ লেগেই থাকে। তো আমিও সেই রকম চলে এসেছি বিছনা গুছোতে, কারণ এটা দুপুরে শুয়েছিলাম, একটু অগোছালো মতো হয়ে রয়েছে, তাই চলে আসলাম বিছনাটা গুছিয়ে নিতে। আবার সন্ধ্যাবাতিও দিতে হবে, আর বসবো একটু লাইভে, তাই একটু তাড়াতাড়ি সন্ধ্যাবাতিটা দিয়ে দেবো, কারণ বৃহস্পতিবার তো একটু লেট করলে নিজেরই যেন মনটা খুঁতখুত করে। তো বিছনাটা টান টান করে গুছিয়ে নিলাম। আর দেখো আমার বিছনা পুরো পরিপাটি, একটার পর একটা তো করতেই থাকি। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি, তারপরে চলে যাব ঘর দালানটা একটু ঝাঁট দিতে, কারণ ঘর দালানটা নালে পায়ে কিচকিচ করছে, মনে হয় যেন পায়ের মধ্যে কি একটা দানা বাঁধছে। তো ঘর দালানটা ঝাঁট দিয়ে দেবো, কারণ গরমকাল হলে একটু মুছে মুছে নিই, যেহেতু শীতকাল তাই আর মুছলাম না। আমাদের প্রায় প্রত্যেকের জীবনেই কিন্তু কষ্ট, দুঃখ, আনন্দ সব কিছুই থাকে, সবটা মিলেমিশেই কিন্তু জীবন। তো প্রত্যেকটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, জানো তো, সে যদি শিক্ষাটা নেয় তবেই। আর প্রত্যেকটা শিক্ষাই মানুষকে কিন্তু বদলে দেয়। তো আমরা জীবনের প্রত্যেকটা এই যে দিনগুলো যাচ্ছে না, আমরা কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু শিক্ষা পাই, কিন্তু সেইটা আমরা যদি একটু ভেরিফাই করি না, নিজেরা নিজেরাই বুঝতে পারবো, যদি নিজেরা সতর্ক হই। তো কিছু বলার নেই। তো যারা যেরম ভাবে, বাস্তবে তো অনেকটাই আমি অনেক কিছুই দেখে নিয়েছি, তাই সেই সব উদ্দেশ্যে বলা যে আমি বেশ ভালো আছি। আমি এখনও বলবো আমি বেশ ভালো আছি। তো এখানে বইপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাববে যে ক্যামেরা নিয়ে সবসময়, কিন্তু দেখো নিজেরও একটা ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। আমি তাও বলবো আমি তোমাদের নিয়ে ভালো আছি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো এখানে বইপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ছেলেকে পড়াচ্ছিলাম, সন্ধ্যেটা কিছু ভিডিও করতে পারিনি। খাবারের মধ্যে করেছিলাম রুটি আর আলু ভাজা, যেহেতু মিষ্টি ছিল অসুবিধা নেই। আর এক্সাম টাইম তো একটু লক্ষ্যর মধ্যে রাখতে হচ্ছে। দেখো যতটা পারি চেষ্টা করি সন্তানকে মানে সঠিক পথ দেখানো, কিন্তু যে তারপরে তো ভাগ্যের খেলা, তাই না? তো কোন বাবা মাই না চায় বলো যে সন্তান মানুষের মতো মানুষ হোক। আমি বলছি না যে নম্বর পাওয়াটা বা কোয়ালিফাই করা, কিন্তু কি বলো তো, মানুষ হিসেবে যে মানুষ হওয়া বা কাউকে কটু কথা বা খারাপ আচরণ করা, আমি সেই দিক থেকে বলতে চাইছি। এবার এখন তো প্রত্যেকটা মানে স্টুডেন্টেরই বলতে গেলে কম্পিটিশান থাকেই, তো যে যেটা নিতে পারবে আর কি। তো এখানে বইপত্রগুলো গুছিয়ে নিলাম। আর কালকে সকালে তো পড়া রয়েছে 8টায়, তো সেই জন্য বইটাও গুছিয়ে রেখে দিলাম। যেহেতু শীতকাল, তো কী বলতো আমাদের নিজেদেরই একটা উঠে হাত পা আসে না, তো তাই আর কষ্ট দিলাম না। কোন মা চায় যে ছেলেকে তার সন্তানকে সঠিকভাবে পরিচর্যা না করা, তাই আমিও তার অন্যথা নই। এখানে বিছনাটা করে দিচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে। তো বিছনাটা করতে যাচ্ছিলাম, দেখলাম একটু বিছনাটা না ঝাড়লে নয়, ঝেড়ে রেখেছি, তবুও ওই যে মনের ব্যাপার। তো এখানে বিছনাটা ঝেড়ে নিলাম আর বিছনাটা করেও দেবো। আর আমার কিছু কাজ আছে, সে কাজগুলো কমপ্লিট করে নিয়ে তবে আমি শুতে আসবো। তো আমার এখনও খাওয়া হয়নি, কিন্তু আমি ওকে দিয়ে দিলাম, কারণ আমি এখনও অনেক কাজ আছে, তো তাই সেইগুলো সেরে খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে বিছনাটাও দেখো সব কিছু পরিপাটি করে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।